আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলতে চাচ্ছি। আসলে কথা বলার কোনো ইচ্ছেই আমার ছিল না। আমি এইমাত্র ডিউটি থেকে যাচ্ছিলাম, তো কিছুক্ষণ আগে আমার চোখে যে জিনিসটা পড়লো যে গতকালকা বাংলাদেশি 31,000 কর্মী যারা মালয়েশিয়া আসার জন্য তাদের ভিসা সব কিছু প্রসেসিং তারা শেষ করেছে, কিন্তু আসতে পারে নাই। কেন আসতে পারে নাই? আজকে এই কষ্টটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে আমি এই ডিউটি থাকা অবস্থায় ভিডিওটি করতে বাধ্য হলাম। আমি আকর্ষণ করছি মাননীয় প্রধানমন্ত্রী এবং কি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, প্রবাস কল্যাণ মন্ত্রীকে। প্রায় 31,000 কর্মী গতকালকা তারা তাদের কর্ম হারিয়েছে। বলে কিভাবে বাবুল ভাই হারিয়েছে? তারা তাদের সমস্ত প্রসেসিং, সমস্ত টাকা, তারা তাদের জমি বিক্রি করে এই মালয়েশিয়া আসার জন্য তারা কলিংয়ের ভিসা ধরেছে। কিন্তু গতকালকা তারা যখনই শুনেছে যে 31শে মের পরে আর কোনো লোক মালয়েশিয়া ঢুকতে পারবে না, সবাই কালকে এই এয়ারপোর্টে এসে হাজির হয়েছে। কেন হয়েছে? তারা মালয়েশিয়া আসবে। তাদেরকে কারা আনেছে? ট্রাভেলস ব্যবসায়ী যারা, অর্থাৎ আদম ব্যবসায়ী যারা, তারাই তাদেরকে গতকালকা এয়ারপোর্টে আসার জন্য বলছে। কি বলে তাদেরকে আনা হয়েছিল যে আজকের মধ্যে আপনাদের ইমিডিয়েটলি ফ্লাইট করে দেওয়া হবে, আপনাদের ভিসা এবং পাসপোর্ট সব কিছু ঠিক আছে, আপনারা চলে আসুন, দেরি না করে চলে আসুন, এত লক্ষ টাকা আজকে দিনের মধ্যে দেবেন। তারা এমন প্রেশারাইজ করছে যে একদিনের মধ্যে তাদেরকে টাকা দিতে হবে। এমন একটা চাপের মধ্যে সৃষ্টি করে যারা আসবে এই 31,000 লোকের কাছ থেকে তারা 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা করে বেশি নিছে। আপনি কোন দেশে শুনেন যে কোন দেশে নিয়মে আছে যে এই বিমানের ভাড়া 1,06,000 থেকে 1,20,000 টাকা? আপনি যুক্তরাষ্ট্রে যাবেন, যুক্তরাষ্ট্রের ভিসা বর্তমানে যুক্তরাষ্ট্রে যান, আপনি আমেরিকা, ইউরোপের দেশগুলোতে যান, সেখানকার বিমান ভাড়া কত আপনি খোঁজ নিয়ে দেখেন, 70 থেকে 80 কিংবা 1 লক্ষ, যদি বেশি হয় তাহলে 1 লক্ষ, এর বেশি না। কিন্তু এই মালয়েশিয়ার মতো দেশে আপনার 1,20,000 টাকার টিকিট কেটে মালয়েশিয়া আসতে হবে। এই মালয়েশিয়া বর্তমানে এমন অবস্থা যে কাজের কোনো ইকোনমি নাই, কাজ নাই, মানুষের কাজ নাই, মানুষের দ্বারে দ্বারে মানুষের কাজ খুঁজে বেড়ায়। কিন্তু এর অর্ধেক প্রবাসী ধরতে গেলে একরকম মালয়েশিয়াতে আপনার মনে করেন অবৈধ। এখন কথা হচ্ছে এদেরকে আসলে এই প্রলোভনা দেখিয়ে আসলে এই বিদেশে আনছে কারা? এখন মেন সাবজেক্টটা হচ্ছে এখানে কিছু আদম ব্যবসায়ী আছে, বাংলাদেশে কিছু আছে, এই মালয়েশিয়াতে কিছু আছে, আর বাকি যারা আছে এরা হলো ট্রাভেলসে কাজ করে। এরা একজন প্রবাসীর কি বলবো সর্বোচ্চ ভিটা মাটি থেকে টাকা সহ সব তো নেই, ভিটা মাটি সহ বিক্রি করে শেষ পর্যন্ত রাস্তার ফকির বানিয়ে দেয়।
আপনি এই মালয়েশিয়া আসার জন্য যদি 6 লক্ষ টাকা লাগে, তার বাবার জায়গা বিক্রি করে সে এখানে আসে। আসার পর সে 5 বছর 10 বছর থাকে, ওই জায়গা আর কিনতে পারে না। সে যদি আর ডাবলের ডাবলও তার বাবারে দেয় যে ডাবলের ডাবল বাবা আমি তোমারে কামাই দিছি, তারপরও তার বাবা বলে যে তোর জন্য আমি আমার জমি বিক্রি করছি। সে যদি তার কষ্ট করে সে যদি এখানে মরেও যায়, তারপরও দিন শেষে যখন সে বাংলাদেশে যায়, তার বাবা এবং তার ভাইয়েরা বলে তুমি কি করছো আমাদের জন্য? তার টাকা দিয়ে তার ভাই বোন সবাই পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়, বিয়ে হয় বোনদের। কিন্তু একটা পর্যায়ে এই মানুষটারে সব অপমানের সহ্য করতে হয়, কিন্তু কাজের জন্য হয়। শুধু এই সমস্ত দালাল যারা আছে, দালালদের কারণে এই বলে ভালো কাজের কথা বলে সাপ্লাইয়ের ভিসা দিয়ে এই মালয়েশিয়াতে আনে। যখন 6 লক্ষ টাকা খরচ করে একজন প্রবাসী এখানে আসে, আসার পরে যখন সে মাসে 30,000 টাকা পায়, এখন বর্তমানে এতটাই খারাপ অবস্থা যে আপনার 15 থেকে 20 হাজার টাকা এখানে খরচে যায়। সে 10,000 টাকা দিয়ে সে কি বাড়িতে ঋণ শোধ করবে, না তার ফ্যামিলি চালাবে, নাকি খাবে, কি করবে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা উত্তর দেওয়া যান। তখন মানুষগুলা কি করে? তখন মানুষগুলো অবৈধ হইতে বাধ্য হয়। আর অবৈধ হয় এই মালয়েশিয়াতে এই কারণে, শুধু এই কারণে এই মালয়েশিয়াতে অবৈধ সংখ্যা আজকে বেশি। এই কারণে অবৈধ সংখ্যা বেশি। এর পিছনে কে আছে? আমি কাউকে ছাড় দিচ্ছি না। আমাদের মন্ত্রী এমপি থেকে শুরু করে যারা ট্রাভেলসের এজেন্সির মালিক, এরা সবাই এর পিছনে জড়িত। এরা যদি ওই সময় এখানে সিন্ডিকেট না করতো, আজকে আপনি অন্য দেশের দিকে তাকান, নেপালের মতো ছোট্ট একটা দেশ যেখানে ঠিকমতো দুই বেলা দুই মুঠো খাইতে পারে না, ঠিক সেই জায়গার মানুষগুলা এখানে আসে ফ্রিতে, কোনো এক টাকাও লাগে না। আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে একটি টাকাও লাগে না, এই মালয়েশিয়াতে তারা আসে পুরা ফ্রি, পুরা ফ্রি। আমাদের বাংলাদেশে কেন এত সিন্ডিকেট? আমাদের বাংলাদেশে তো ফ্রি, মাত্র 79,000 টাকা সরকার থেকে রেট করা হয়েছে, মাত্র 79,000 টাকা দিয়ে লোক আসবে এখানে। কলিং এর রেট মাত্র 79,000 টাকা। আমি আপনাদেরকে বলে দিয়ে গেলাম, সেই 79,000 টাকাকে কিভাবে 6 লক্ষ টাকা বানায়, কিভাবে 6 লক্ষ টাকা বানায়, আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম। আর আজকে যারা এই 31,000 লোক যারা কাজ হারিয়েছে, তাদের কর্মস্থল হারিয়েছে, যারা কর্ম পায় নাই, তাদের জন্য দায়ী কে? তাদের দায়ভার কে নেবে? তাদের কাজের ব্যবস্থা কে করবে? আমি সরকার এবং কি যারা সরকারের আমলা কামলা যারা আছে তাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা 2, 4, 1 লক্ষ টাকা খাওয়ার জন্য যে সাইন করেন, সাইন মানি নেন আপনারা 1 লক্ষ টাকা। এই যে 31,000 প্রবাসী যদি প্রত্যেক বছর 3 লক্ষ টাকা করে পাঠায়, আপনি 31,000 শ্রমিকের কত লক্ষ টাকা আসে একবার হিসাব করেন। এই টাকাগুলা তো আপনার বাংলাদেশে আসতো, রেমিটেন্স হিসেবে আসতো, দেশের এবং কি যারা আছে দেশ এবং দেশের উন্নতি হইতো। এই উন্নতির থেকে কেন বঞ্চিত করলেন আপনি 1 লক্ষ টাকার জন্য একটা সাইনিং মানি এবং কি অল্প কিছু টাকার জন্য আপনারা এই নাটক এই এরকম সৃষ্টি করে মানুষের মাঝে একটা আতঙ্ক সৃষ্টি করে মানুষ কত হাজার হাজার মানুষ মারা যাচ্ছে আপনারা জানেন। আজকে সব কিছু দায় এবং পিছনে হচ্ছে এই অবৈধ প্রবাসী যারা আছে আমাদের, এরা তো বাধ্য, এদের কিছু করার নাই, এরা তো বাধ্য। এখানে এসে কাজ না থাকলে, খানার টাকা না থাকলে এরা যে কোনো কাজ করতেই বাধ্য এরা।
তাই বলছি, দুর্নীতি বন্ধ করুন। সবার কাছে অনুরোধ, দুর্নীতি বন্ধ করুন।